নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি কাঁকরোল দিয়ে রুই মাছের রেসিপি। রুই মাছের রেসিপি কাঁকরোল দিয়ে তোমরা করোনি তাই না বন্ধুরা? তো চলো, যদি না করে থাকো দেখে নাও আজকের এই রেসিপিটা। এখানে সাড়ে সাতশো গ্রাম রুই মাছ আছে। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে দেখো কাঁকরোল আর আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হচ্ছে কাঁচা লঙ্কা পেকে গেলে যে কালারটা হয় সেটা, সেটা দিয়ে মশলাটা করে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আবার খানিকটা সর্ষের তেল দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। তারপরে এখানে এই যে কেটে রেখেছিলাম কাঁকরোলটা আর আলুটা দিয়ে দিয়েছি। তেলের সাথে খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। তোমরা ঝোলটা যেই পরিমাণে রাখবে সেই পরিমাণে দিয়ে দেবে, কেমন, এতে কোনো অসুবিধা নেই। তো দেখো খুব ভালোভাবে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। আলুটা কাঁকরোলটা দুটোই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়েছি তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে, মাছটা ভেঙে যাবে না তার জন্য। তো দেখো মাছটা দিয়ে ভালোভাবে আবারও দু মিনিট ফুটিয়ে নিয়েছি, হাই হিটে গ্যাসটাকে করে দিয়েছিলাম। দিয়ে তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে কিন্তু একটা ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাটা কি বলো তো, শুকনো কড়াইতে গোটা জিরে গোটা ধনে ভালোভাবে আমি ভেজে নিয়েছিলাম, সেটিকে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি, সেটি হচ্ছে মশলা। নামানোর আগে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর সহজ সিম্পল পদ্ধতিতে আজকের এই কাঁকরোল দিয়ে মাছের রেসিপিটা তৈরি করে।
তো।
বন্ধুরা আজকের এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকবে, কেমন?